আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা শিখব ছয় সেট পেটিকোট কাটিং এবং সেলাই। একটি ছয় সেট পেটিকোট কাটিং এবং সেলাইটি করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, দুই গজ ছয় ঘেরা কাপড় নিয়েছি। এই দুই গজ ছয় ঘেরা কাপড় দিয়ে খুবই সহজ নিয়মে শিখবো আমরা। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটি আরম্ভ করা যাক। সর্বপ্রথমে পেটিকোটটি কাটিং করার জন্য এই কাপড়টি চার ভাঁজ করে বিছিয়ে নিতে লাগবে। এখানে চার ভাঁজ করে বিছিয়ে নিয়ে নিলাম। এখানে দেড় ইঞ্চিতে আমি ধরে নিয়ে নিলাম, দেড় ইঞ্চি বাদ দিব বেল্টের জন্য। তাহলে দেড় ইঞ্চি বাদ দিয়ে তারপরে লাম্বার মেজারমেন্টই নিতে লাগবে। এই দেড় ইঞ্চি বাদ দিয়ে লাম্বার মেজারমেন্ট এখানে বসিয়ে নিয়ে নিচ্ছি উনচল্লিশ ইঞ্চি, আর এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি। দেড় ইঞ্চিতে মার্জিনটি বসে নিয়ে নিচ্ছি। এখন সেম এই অনুযায়ী মার্জিন আরও একটি বসে নিয়ে নেব। এই পাশে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই এরকমভাবে মার্জিন বসে নিয়ে নেবেন, যাতে অসুবিধা একা বেঁকা না হয়ে যায় সেই জন্য। এখন স্কেল বসে এই মার্জিন অনুযায়ী মার্জিন টেনে নিচ্ছি। এখন এই মার্জিন অনুযায়ী কাপড়টি কাটিং করে নিয়ে নিচ্ছি। আর বাড়তি যে কাপড়টুকু বের হয়েছে এই কাপড়টুকু দিয়েই আমাদের বেল্টটি বানিতে লাগবে। সর্বপ্রথমে আমি বেল্টটি বানিয়ে নেব, সেই জন্য বেল্টের কাপড় এখানে আমি নিয়ে নিচ্ছি। কাপড়টি চড়া হচ্ছে সাড়ে আট ইঞ্চি, সাড়ে আটকে ভাগ করে এক ভাগ এখানে নেবো, এক ভাগ আস্তে আস্তে সোয়া চার ইঞ্চি। সোয়া চার ইঞ্চিতে মার্জিন বসে নিলাম, নিয়ে লম্বা করে মার্জিন টেনে নিচ্ছি। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। এখন প্রশ্ন আসতেছে যে কত সাইজের জন্য কতটুকু বেল্ট নিতে লাগবে, সেই জন্য এই বেল্টের কাপড়টি সাইড করে নিয়ে এখন এখানে ছয় সেটের কাপড়টি নিয়ে নিচ্ছি। ছয় সেটটি কাটিং করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কত সাইজের জন্য কতটুকু বেল্ট নিয়ে নিতে লাগবে। তাহলে চলুন আমি ছয় সেটটি কাটিং করে নিই। ছয় সেটের কাপড় এখানে বিছিয়ে নিয়ে নিচ্ছি। প্রথমেই বলে দিচ্ছি আমাদের খেয়া মনে রাখতে লাগবে, খেয়াল রাখতে লাগবে এই মাপগুলো, যে মাপগুলো আমি বলছি। সাইজটি কিভাবে আসে, এই সাইজটি আস্তে আস্তে বডির মাপ অনুযায়ী, যেহেতু আমাদের বডি আছে এই জামা এই পেটিকোটটি ছত্রিশ, ছত্রিশের সঙ্গে ছয় ইঞ্চি প্লাস করব। আপনারা যে কোনো মাপের জন্য প্লাস করতে পারেন। এখানে ছয় ইঞ্চি প্লাস করলে আস্তে আস্তে টোটাল আস্তে আস্তে বিয়াল্লিশ ইঞ্চি। এখানে টোটাল আস্তে আস্তে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে চার ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নেব। তাহলে এক ভাগ আস্তে আস্তে সাড়ে দশ ইঞ্চি। তাহলে এখানে সাড়ে দশ ইঞ্চি লিখে নিয়ে নিচ্ছি। সাড়ে দশকে আরও একটি ভাগ দিব, তাহলে এখানে আরও একটি ভাগ দিয়ে এক ভাগ নিয়ে নেব, তাহলে আস্তে আস্তে সোয়া পাঁচ ইঞ্চি। তাহলে এখানে সোয়া পাঁচ ইঞ্চি, সোয়া পাঁচের সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করতে লাগবে। তাহলে হাফ ইঞ্চি প্লাস করলে আস্তে আস্তে এখানে পুনে ছয় ইঞ্চি। তাহলে পুনে ছয় ইঞ্চি টোটাল আমাদের ঘেরের উপরের অংশটাই নিয়ে নিতে লাগবে। আরও একবার বলে দিচ্ছি, ছত্রিশ আমাদের ফিক্স, তার সঙ্গে আমরা ছয় ইঞ্চি প্লাস করবো বেল্টটি। ছয় ইঞ্চি প্লাস করলে আস্তে আস্তে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশকে চার ভাগ করব। চার ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নিতে লাগবে। এক ভাগ আস্তে আস্তে সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশকে আরও একটি ভাগ দিব, তাহলে আস্তে আস্তে আরও একটি ভাগ দিয়ে এক ভাগ নিয়ে নিব, সেই এক ভাগ আস্তে আস্তে সোয়া পাঁচ ইঞ্চি, সোয়া সোয়া পাঁচের সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করতে লাগবে। তাহলে হাফ ইঞ্চি প্লাস করবে এটা সেলাই মার্জিনের জন্য, মানে সেলাই যেটা মারতে লাগবে সেই সেলাইটি মারার জন্য। তাহলে সোয়া পাঁচ ইঞ্চির সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করলে আসতে আসতে পৌনে ছয় ইঞ্চি। এখন আমাদের ফিক্সড মেজারমেন্ট আসবে পৌনে ছয় ইঞ্চি। তাহলে এখানে পৌনে ছয় ইঞ্চি আমাদের কী করে নিতে লাগবে, উপরের অংশটি নিতে লাগবে। এখানে পুরো ছয় ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিলাম এই পাশে, আর উপরের দিকে এখানে পৌনে ছয় ইঞ্চি একটি মার্জিন বসে নিলাম। এখন এই মার্জিন থেকে নিয়ে ও নিচের এই মার্জিন অবধি স্কেল বসিয়ে মার্জিন টেনে নিতে লাগবে। এখানে মার্জিন টেনে নিলাম। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। একটি পেটিকোট যখন তিরিশের উপরে যাবে সাইজ, তাহলে ওই পেটিকোটটির এক্সট্রা কাপড়, বাড়তি কাপড় নিতে লাগবে ছয় ইঞ্চি। এখানে আমাদের এই পেটিকোটটি আসতেছে ছত্রিশ, ছত্রিশ সঙ্গে ছয় প্লাস করলে আসতেছে বিয়াল্লিশ ইঞ্চি। কিন্তু আমাদের এই বেল্টের কাপড় একটি দিয়ে বিয়াল্লিশ ইঞ্চি হচ্ছে না। কেন হচ্ছে না? যেহেতু দুই হাত বহরের কাপড়, সেই জন্য হচ্ছে না। বিয়াল্লিশ ইঞ্চি করার জন্য এদিকে কাপড় জয়েন দিয়ে নিতে হবে। বাকি যতটুকু কাপড় রয়েছে কাপড়টুকু এখানে জয়েন দিয়ে বিয়াল্লিশ ইঞ্চি বানিয়ে নিচ্ছি। কাম শিখার আগ্রহী থাকলে কাম শিখতে টাইম লাগে না। আমি চেষ্টা করছি বেশি কাজ অল্প সময়ে শেখানোর জন্য। এক পাশে কাপড় আসতেছে চারটি টুকরা, আরেক পাশে কাপড় আসতেছে দুইটি টুকরা। এই যে যে দুইটি টুকরা রয়েছে এই কাপড়টি এখানে রাখলাম, আর যে চারটি টুকরা রয়েছে এটা আমি বাইরের দিকে রেখে দিলাম। এখন এই দুইটি টুকরা যেটা রয়েছিল একটি টুকরা বাদ দিয়ে আরেকটি টুকরা এখানে বিছিয়ে নিলাম। এইভাবে নেওয়ার পরে চারটি টুকরা থেকে একটি একটি করে দুই পাশে দুইটি বিছিয়ে নিয়ে নিলাম। নিয়ে দুই পাশে সেলাই মেরে নিতে লাগবে, এই পাশেও সেলাই মারতে লাগবে, এই পাশেও সেলাই মারতে লাগবে। মারার পরে ছয় সেট জয়েন আসবে। এখন মেশিনে চলে আসলাম সেলাইটি মারার জন্য। এই পাশে সেলাই মারিয়ে নিচ্ছি, এক পাশে এইভাবে সেলাই মেরে নিয়ে এসে তারপরে দ্বিতীয় পাশেও সেলাই মারতে লাগবে সেম এইভাবে, সেম এইভাবে দুই পাশেই সেলাই করে নিয়ে নিয়েছি। এই পার্টটিও সেলাই করেছি, দ্বিতীয় পার্ট যেটা রয়েছে সেই পার্টটিও সেলাই করে নিয়ে নিয়েছি। দুইটি পার্ট সেলাই করে নিয়ে এসে দেখুন এইভাবে আরও একটি সেলাই মেরে নিতে লাগবে দুইটি পার্ট এক লক করার জন্য। এদিকে সেলাইটি মেরে নিচ্ছি। এটা আসতেছে নিচের ঘেরটি, এই ঘেরটি কিন্তু নিচের দিকে আসবে, এদিকে নিচের দিকটা, আর উপরে পাশটি আসতেছে এখানে। এখানকার মধ্যে দেখুন এখানে একটু ফাড়া রাখতে লাগবে। এই ফাড়াটি রাখার জন্য এখানে আমি মার্জিন বসে নিয়ে নিচ্ছি সাড়ে চার ইঞ্চিতে। এখানে সাড়ে চার ইঞ্চিতে মার্জিন বসে নিলাম। এখন এই মার্জিন থেকে নিয়ে উপরের দিকে একটি ভাঁজ, আরও একটি ভাঁজ, তাহলে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দুইটি ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে নিয়ে সেলাই মেরে নিয়ে নিচ্ছি। এই পাশে একটু এইভাবে সেলাই মারবো, ওই পাশেও সেম এইভাবে সেলাই মারবো। দুই পাশে এইভাবে সেলাই করে নিয়ে নিচ্ছি। দুই পাশে সেলাইটি করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এতটুকুর মধ্যে কোনো সেলাই আসবে না, এটা ফাড়া থাকবে। এখন নিয়ে নিচ্ছি বেল্টির কাপড়।
এখন এখানে এখান থেকে এখানে কত আসতেছে, এখানে দেখুন সেলাইটি মারার পরে এখন একুশ আসতেছে, একুশ একুশ কত আসতেছে বিয়াল্লিশ ইঞ্চি। তাহলে এখানে আমাদের বেল্টের কাপড় এখানে জয়েন্টিং দিয়ে বিয়াল্লিশের থেকে কিন্তু আমাদের এক ইঞ্চি বাড়তি লাগতে লাগবে। কি জন্য? সেলাইয়ের বাড়তি যেটা সেলাই মার্জিনের যে কাপড় থাকবে সেই কাপড়টি রাখতে লাগবে। এখানে বিয়াল্লিশ, এখন এখানে বিয়াল্লিশ ইঞ্চি মার্জিন বসে নিলাম, আরও হাফ ইঞ্চি করে একটা বাড়তি থাকলো সেলাই মার্জিনের জন্য। এখন ছয় সেটটি নিয়ে নিচ্ছি, ঘেরে কাপড়টি এখানে নিয়ে নিচ্ছি। নিয়ে দেখুন এক এক সাইড কিন্তু ফাড়ায় রয়েছে, এই ফাড়টি সেলাই মারিনি, এটা বেল লাগানোর পরে উপরের দিকে হাফ ইঞ্চি বেল্টের কাপড়টি বাড়তি রাখতে লাগবে। হাফ ইঞ্চি বাড়তি রেখে এখন এটা এক ফিট ফাঁক দিয়ে সেলাই মেরে নিয়ে নিচ্ছি। এক ফিট ফাঁক দিয়ে কিন্তু সেলাই মারতে লাগবে। আর অবশ্যই খেয়াল রাখবেন এই কাপড়টি কিন্তু উল্টা পাশে বিছিয়ে নিতে লাগবে, মানে মেন কাপড়টি থাকবে উল্টা পাশে, দুই কাপড়টি উল্টা পাশে থাকবে, আর উপরে যেটা পাকা সেলাই আসবে সেই সেলাইটি সিধা পাশে সেলাই মারতে লাগবে। তাহলে দুই পাশে কিন্তু হাফ ইঞ্চি করে বাড়তি যে কাপড় রয়েছে এই কাপড়টি এক্সট্রা করে এখন সেলাই মেরে নিয়ে নিচ্ছি। এখন বেল্টের কাপড়ের পাকা সেলাই মেরে নিতে লাগবে। পাকা সেলাইটি মারার জন্য উপরের দিকে দেখুন হাফ ইঞ্চির মতো একটি ভাঁজ দিয়ে নিতে লাগবে। যদি আপনারা নতুন হন তাহলে এইভাবে আমি যেভাবে সেলাই মারছি এইভাবে সেলাই করে নিয়ে নেবেন। যদি নতুন হয়ে থাকেন সিঙ্গেল সেলাই মারবেন, এইভাবে কাঁচা সেলাই মারবেন। সর্বপ্রথমেই কাঁচা সেলাইটি মেরে নিলাম। মারার পরে এই কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে নিয়ে নেব। ভাঁজ দিয়ে নিয়ে আগের যে সেলাই মেরেছি ওই সেলাইয়ের উপর দিয়ে কিন্তু এই কাপড়টি থাকবে, একদম মিলিয়ে নিতে লাগবে। মিলিয়ে নিয়ে এখন সেলাইটি মেরে নিচ্ছি, একদম মুড়ি দিয়ে মুড়ি দিয়ে সেলাইটি মারতে লাগবে। এখন মুড়ি দিয়ে মুড়ি দিয়ে আমি সেলাইটি মেরে নিয়ে নিচ্ছি। এক ফিট ফাঁক দিয়ে আরও একটি সেলাই মারতে লাগবে, ডাবল সেলাই মেরে নিতে লাগবে, তাহলে দেখতে ভালো লাগবে সেলাইটি। সেই জন্য যে সাইডটি ফাড়া রয়েছে ওই সাইডটি সেলাই করে নিয়ে নিচ্ছি। সেলাই করার জন্য দুই পাট এক লক করে নিলাম। নিয়ে দেখুন চার ইঞ্চি বাদ দেবো উপরের থেকে নিয়ে বেল্টের ওখান থেকে নিয়ে চার ইঞ্চি বাদ দিয়ে তারপর সেটা লম্বা সেলাইটি মেরে নিচ্ছি। এখন বাকি রয়েছে নিচের ডাউনটি সেলাই মারা। এই সেলাই মারার জন্য সর্বপ্রথমে একটি ভাঁজ দিয়ে চিকন করে তারপর আরেকটি একটু মোটা করে ভাঁজ দিয়ে নিয়ে এই কাপড়টি মুড়ি দিয়ে মুড়ি দিয়ে কিন্তু সেলাই মারতে লাগবে। অবশ্যই এই প্রথম সেলাইটি মুড়ি দিয়ে মারতে লাগবে, তারপরে সেলাইটি ডাবল সেলাই মারতে লাগবে এক ফিট ফাঁক দিয়ে। আপনাদের কাছে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিবেন পরবর্তী এরকম রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি ফেসবুক আইডি থেকে দেখে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি আইডিতে শেয়ার করে দিবেন, পরবর্তী আরও দেখতে পারবেন। আর আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। Thank you so much পুরো ভিডিওটি দেখার জন্য।